ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
Assalamualaikum, hi there, কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের জন্য দারুণ স্পাইসি একটা স্ন্যাক্স নিয়ে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো নাগা আলুর পুরি। চলুন তাহলে এই স্পাইসি অ্যান্ড ইয়াম্মি ডিশটা কীভাবে ঝটপট তৈরি করতে হয় আমরা দেখে নেই।
ভিউয়ার্স, প্রথমে একটা গামলাতে আমি এক কাপ নিলাম ময়দা। এবার এতে স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম। দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার এই উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এই ডোটা হালকা একটু শক্তই রাখবো, তাই আমি এখানে হাফ কাপ আর আরও এক টেবিল চামচ পানি অ্যাড করেছি। এবার ভালো করে এটাকে আমি মেখে নিয়েছি। দেখুন, এবার দুই মিনিটের মতন এটাকে ভালো করে ময়ান দিতে হবে। ময়ান দেওয়ার পর এটা একদমই সফট অ্যান্ড হার্ড একটা মসৃণ ডো হয়ে যাবে। তারপর এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে আরও একটু সফট হওয়ার জন্য। এখন আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। ভিউয়ার্স, আধা ঘন্টা পর ফিরে আসলাম। আমি দুইটা আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে নিব স্বাদ মতো লবণ আর এই স্পাইসি নাগা মরিচগুলো, মানে বোম্বে মরিচগুলো। এগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। না না, আমি সবগুলো নেইনি, সবগুলো নিলে তো তাহলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আমি প্রায় ছয় থেকে সাতটার মতন বোম্বে মরিচ বা নাগা মরিচ কেটে মানে কুচি করে নিয়েছি। তারপর এখানে দুই চামচের মতন সরিষার তেল দিয়ে আলুটা ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। সো পুরো আমাদের রেডি। এদিকে আমাদের ডোটাও হালকা নরম হয়ে গেছে আধা ঘন্টা পর। এখন এটাকে পাঁচ মিনিটের মতন ময়ান দিতে হবে। প্রথমে আমি এটাকে দুই মিনিটের মতন ময়ান দিয়ে নিয়েছি। এবার একটু এক টেবিল চামচের মতন গরম তেল নিয়ে নিলাম। তারপর এটা মিশিয়ে ভালো করে আমি তিন মিনিটের মতন ময়ান দিয়ে নিব। ভিউয়ার্স, আমার ময়ান দেওয়া শেষ। দেখুন, এটা পারফেক্টলি সফট একটা ডো হয়েছে। এখন এর থেকে আমি মিডিয়াম সাইজের কিছু লেচি কেটে নিচ্ছি। সো এভাবে লেচিগুলোকে আমি গোল গোল করে চ্যাপটা করে তারপর একটা বেলন দিয়ে আস্তে আস্তে রোল আউট করে নিচ্ছি, মানে বেলে নিচ্ছি। তারপর এর মধ্যে পুর দিয়ে এটাকে ভালো করে সিল করে দিতে হবে। সো এভাবে গোল একটা লুচির মতন করে বেলে নেবেন। তারপর এর মধ্যে খানিকটা পুর দিয়ে দিবেন আর হাতে নিয়ে এভাবে আস্তে আস্তে সিল করে দিবেন। সো লক্ষ্য করে আপনারা দেখে নিন যে কিভাবে সিল করবেন। এভাবে মুড়িয়ে মুড়িয়ে তারপরে আস্তে এটা চেপে চেপে এভাবে চ্যাপটা করে নেবেন। আর আমি এদিকে আলুর মধ্যে আরও স্পাইসি করার জন্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতন, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আরও একটা রুটি আমি বেলে নিয়েছি। তারপর এটাকে আস্তে আস্তে এভাবে সিল করে দিচ্ছি।
এভাবে আমি সবগুলো রুটি বেলে তারপর এর মধ্যে পুর ভরে এভাবে চ্যাপটা চ্যাপটা লেচি তৈরি করে নিব। সো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন একটা একটা বেলে ভাজার পালা। প্রথমে একটা লেচি নিয়েছি, এরপর আমি এখানে এক চামচের মতন গরম তেল নিয়েছি। এবার এই গরম তেলেই আস্তে আস্তে এটাকে প্রথমে হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে রুটিটাকে। তারপর বেলুন দিয়ে আস্তে আস্তে একদম সফটলি প্রেস করে এটাকে বেলে নিতে হবে। অনেক বেশি প্রেস করবেন না, তাহলে কিন্তু ফেটে আলুটা বেরিয়ে যাবে। আস্তে আস্তে এভাবে একটু বেলে নেবেন। চাইলেন দুই সাইডটাও আপনারা বেলে নিতে পারেন অথবা এক সাইডটাও এভাবে বেলে নিতে পারেন। এবারে একদম ফুটন্ত গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিতে হবে। দেখুন, আর প্রথমে এটাকে দুই মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেবেন, তারপর শেষে এটাকে তিন মিনিটের মতন হাই ফ্লেমে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে স্পাইসি আলু পুরি। এটা যখন গোল্ডেন কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিলেই হয়ে যাবে। যেহেতু এই পুরিটা হালকা একটু পুরুত্ব রয়েছে, এর জন্য আমি একটু টাইম নিয়ে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিচ্ছি। আবারও মনে রাখবেন, প্রথম দিকে মিডিয়াম আছে বা লো আছে এগুলোকে ভেজে নেবেন যাতে ভেতরটা ভালোভাবে কুক হয়। তারপর যখন এগুলো দেখবেন ফুলতে শুরু করেছে তখন আঁচটা বাড়িয়ে দিবেন। তারপর এটাকে কালার আসার পর্যন্ত ওয়েট করবেন, কালার আসলে তুলে নেবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এভাবে আস্তে আস্তে প্রেস করে চ্যাপটা করে নিয়ে তারপরে একটা বেলুন দিয়ে দুই সাইডটাই হালকা হাতে এভাবে প্রেস করে এটাকে বেলে দিবেন। তারপর গরম তেলে ছেড়ে দিবেন। এখন যেহেতু তেলটা অনেক বেশি গরম রয়েছে, পুরির উপরে হালকা কিছু ফুসকুড়ি দেখা যাবে, সো এটা নিয়ে ভয় পাবেন না। চাইলে আপনারা তেলটা হালকা একটু ঠান্ডা করেও পুরিগুলো ভেজে নিতে পারেন। সো ভিউয়ার্স, এভাবে সবগুলো আমি একটা একটা করে বেলে তারপরে ভেজে নিব। বিকালে এক কাপ চায়ের সাথে এমন একটা স্পাইসি স্ন্যাক্স যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু বিকালটা একদমই পরিপূর্ণ হয় না। ঝটপট নাগামরিচ সংগ্রহ করে এই স্পাইসি ইয়াম্মি পুরিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার রেকমেন্ডেশন থাকলো। Thank you so much এমন একটা দারুণ ভিডিও দেখার জন্য। আর অবশ্যই এটাকে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, যাতে তারাও দেখে এটা বাসায় তৈরি করে এর মজা নিতে পারে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।